আজকের পর্বে তৈরি করে দেখাবো ডিম আলুর চপ রেসিপি। ডিম দিয়ে আলুর চপটা কিন্তু সবারই অনেক বেশি পছন্দের হয়। সবসময় একরকমভাবে আলুর চপ না বানিয়ে মাঝে মধ্যে যদি কিছুটা নতুনত্ব আনা যায় তাহলে খেতে যেমন ভালো লাগে, সবার মনে অনেক বেশি খুশি হয়। তো আমি আজকে আপনাদের সাথে দেখাবো দুইটি ডিম দিয়ে কতটি আলুর চপ বানানো যায়। আমি দুইটি ডিম দিয়ে দশটিরও বেশি আলুর চপ বানিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা খুব সহজেই শেয়ার করব, চাইলে আপনারাও বাসায় একবার ট্রাই করতে পারেন। প্রথমে আমি আলু ভর্তাটা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এটাকে ভালো করে মিহি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাপ মতো দিতে হবে, কম বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর লবণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আলু ভর্তাতে ধনিয়া পাতাটা না দিলে ভালো লাগবে না, তাই ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এখন আমি আলু মিক্স করে নিব। আলু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে প্রয়োজন মতো শেপ দিয়ে নিব। এখানে নিয়েছি দুইটা ডিম। আমি দুইটা ডিমকে এখানে আট পিস করে নিয়েছি, আট পিস দশ পিস করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সাইজ অনুযায়ী কেটে নেবেন। তো ডিমগুলো আলুর ভিতরে দিব। ডিম আলুর চপ যেহেতু হবে তাই ডিম দিতেই হবে। তো এখন আমি আলুর ইয়াটা রেডি করছি। অনেক বেশি মোটা করে করব না, তাহলে শুধু আলু আলুই মনে হবে। তো ডিমটা দিয়ে দেওয়ার পর উপর থেকে আবার আরো একটু আলুর প্রলেপ দিয়ে দিব। এই যে দেখুন আমি কাজটা কিভাবে করছি, আপনারা দেখে ঠিক এরকম ভাবে কাজটা করবেন। তারপর দুই পাশ থেকে আমি সাইডগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডিমটা ভিতরে দিয়ে তারপর আমি মুড়িয়ে দিয়েছি, কেমন হয়েছে। আমি আরো একটি আলুর চপ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দুই দিকে আলুর মধ্যে আমি ডিমটাকে দিয়ে দিয়েছি যেন ডিমটা না দেখা যায়। তো সাইড দিয়ে আমি আলুটাকে সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছিলাম। আমি যত সম্ভব যথাসম্ভব আলুটাকে পাতলা করেই দেওয়ার চেষ্টা করেছি, অনেক বেশি মোটা করে নিলে শুধু আলু আলু লাগবে। এই যে এরকম ভাবে আমি এখন সবগুলো আলুর ইয়া বানিয়ে নিব, আলুর চপ। দেখুন ভিউয়ার্স, আমার সবগুলো আলুর চপ বানানো রেডি হয়ে গিয়েছে। তো আমি এগুলো সবগুলাকে এরকম ভাবে করে নিয়েছি। এখানে নয়টা আলুর চপ হয়েছে।
তো সবগুলোকে আপনারা এরকমভাবে রেডি করে নেবেন। এখন আমি এখানে নিয়েছি ময়দা আর পানি তৈরি একটি মিশ্রণ। আমি ময়দা দিয়ে আর পানি সাহায্যে এটা তৈরি করে নিয়েছি এই আলুর চপগুলোকে কোটিং করার জন্যে। আপনারা চাইলে এটা এই ময়দার মিশ্রণটার পরিবর্তে এখানে দুটো ডিমও ফিটিয়ে নিতে পারেন। দুটো ডিমের মধ্যে কোটিং করে তারপর ব্রেড ক্রামে মুড়িয়ে নিতে পারেন। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম। আমি নিয়েছি ব্রাউন কালারের এই প্যাকেটের ব্রেড ক্রামটা। তো আপনারা চাইলে যে কোনো ব্রেড ক্রাম নিতে পারেন, আবার চাইলে করেও বানিয়ে নিতে পারেন, টোস্ট বিস্কিটের গুঁড়া কিংবা পাউরুটিকে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি এটা নিয়েছি। এখন আমি আলুগুলোকে একে একে দিয়ে দিচ্ছি এই ময়দার মিশ্রণটাতে। ময়দার মিশ্রণটাতে ডিপ করে নিয়ে তারপর ব্রেড ক্রামে মুড়িয়ে নিব। ময়দাতে ডিপ করার পর এখন দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামে। ব্রেড ক্রামটা ভালো করে উল্টে পাল্টে লাগিয়ে নিব। আমি ব্রেড ক্রামে মুড়িয়ে নিয়েছি, এখন একটি আলাদা প্লেটে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। তো এরকমভাবে আমি সবগুলোকেই সবগুলো আলুর চপকেই প্রথমে ময়দার মধ্যে ডিপ করে নিয়ে তারপর ব্রেড ক্রামে মুড়িয়ে নিব। এখন আমি প্রত্যেকটি আলুর চপকে এরকমভাবে রেডি করে নিব। আমি প্রত্যেকটা আলুর চপকে এরকমভাবে সুন্দরভাবে ব্রেড ক্রামে মুড়িয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন এখন আমি এগুলোকে ভাজার পর্বে নিয়ে যাব। প্রথমত চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়েছি, একদম অনেক বেশি গরম করে নেইনি। যদি অনেক বেশি গরম করে নেই তাহলে কি হবে, আলু চপটা দেওয়ার পর ব্রেড ক্রাম থাকার কারণে ব্রেড ক্রামটা খুব দ্রুতই পুড়ে যাবে। তাই তেলটাকে হালকা গরম করে নেওয়ার পর আমি একে একে এখন আলু চপগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একে একে সবগুলো আলুর চপ দিয়ে দিয়েছি। এখানে আমি সাতটা দিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব, মিডিয়াম টু লো এর মাঝে রেখে জাল করে নিব। কারণ চুলার আঁচটা যদি এর থেকে বেশি থাকে তাহলে কিন্তু ব্রেড ক্রামটা খুব দ্রুতই পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না আর দেখতেও সুন্দর হবে না কালারটা। যখন এক পাশটা হয়ে যাবে তখন আমি অন্য পাশে উল্টে দিচ্ছি একটা একটা করে। যখন দুটো পাশে এরকম লাল লাল করে হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিব।
মাশাআল্লাহ, আশা করি দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কতটা সুন্দর হয়েছে। ডিম আলুর চপটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর অনেকের অনেক বেশি পছন্দ। একঘেয়ে আলুর চপ প্রত্যেকদিন খেতে ভালো লাগে না, তো এরকম ভাবে যদি মাঝে মধ্যে আলুর চপের মধ্যে ডিম অথবা কিমা দিয়ে করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর রুচিরও একটা চেঞ্জ আসে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ডিমের আর আলুর এই চপগুলা। এই যে প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন কিন্তু ইফতারের প্রায় আগ মুহূর্ত, তো এখনো রোজা, কতটা সুন্দর লাগছে আশা করি দেখতে পাচ্ছেন। আর এটা খেতেও ভীষণ মজার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।